3001 টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু আপনি স্মার্ট 9 এই ডিভাইসটা ক্রয় করতে, 4337 টাকায় কিন্তু ডাউন পেমেন্ট করে এই ডিভাইসটা ক্রয় করতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে থেকে যেখান থেকে দেখতেছেন না কেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এখন থেকে কিন্তু সহজ কিস্তিতে আপনারা ইনফিনিক্সের প্রত্যেকটা মডেলই কিস্তিতে নিতে পারতেছেন। মাত্র 20% ডাউন পেমেন্টে কিন্তু এই কিস্তিটা নেওয়া সম্ভব। আসুন জেনে নেই এই কিস্তিটা নিতে হলে কি কি ডকুমেন্ট আপনার লাগবে। আপনি যদি জব করে থাকেন তাহলে আপনার জব আইডি কার্ড লাগবে। আপনি যদি বিজনেস করে থাকেন তাহলে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স লাগবে এবং আপনার NID কার্ড লাগবে। আপনি যাকে ডাউনলোড দিবে অবশ্যই আপনার ব্লাড কানেকশনের হতে হবে, তার NID কার্ড লাগবে এবং তার ফোন নাম্বার লাগবে। আর বিকাশ কিংবা নগদ কিংবা ব্যাংকের স্টেটমেন্ট লাগবে। যদি তিনটার থেকে একটাও না থাকে, বিকাশের স্টেটমেন্ট দিলেও আপনি এই সুবিধাটা গ্রহণ করতে পারবেন। এছাড়াও 3001 টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু আপনি স্মার্ট 9 এই ডিভাইসটা ক্রয় করতে পারেন এবং 4337 টাকায় কিন্তু ডাউন পেমেন্ট করে এই ডিভাইসটা ক্রয় করতে পারেন। এবং curve display, 3D curve display, AMOLED display থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা 5977 টাকা ডাউন পেমেন্ট করে এই ডিভাইসটা আপনারা কিস্তিতে নিতে পারবে। এখন কথা হচ্ছে গিয়ে আপনারা বাকি টাকাটা কিভাবে পেমেন্ট করতে পারবেন। আপনি চাইলে 4 মাসের কিস্তিতে নিতে পারেন, আবার চাইলে 6 মাসের কিস্তিতে নিতে পারেন। আবার যদি চান আপনি 50% ডাউন পেমেন্ট দিতে পারেন, যদি চান 30% ডাউন পেমেন্ট দিবেন তাও দিতে পারেন। আর যদি লোয়েস্ট একদম প্রাইসের মধ্যে দিতে চান 20% ডাউন পেমেন্ট করে কিন্তু এই সুবিধাটা আপনারা গ্রহণ করতে পারেন। এই সার্ভিসটি নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গিয়ে মতিঝিল মেট্রো স্টেশনের নিচে রয়েছে ইনফিনিক্সের অফিসিয়াল ব্রাঞ্চ শপ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে সাথে থাকুন।